আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। আল্লাহর উপর বিশ্বাস রাখলে যে মহান আল্লাহ কাউকে ঠকান না, সেটা আবারও প্রমাণ করে দিয়েছিলেন, অর্থাৎ লিবিয়ার এক হজযাত্রীর অলৌকিক ঘটনার মাধ্যমে। অর্থাৎ সেই ঘটনা তো আমরা ইতিমধ্যে সবাই দেখেছি। আমির নামের এক তরুণ লিবিয়ার যুবক হজের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। বিমানবন্দরে চেক ইন করার সময় তার নাম নিয়ে একটি সমস্যা দেখা দেয়। নিরাপত্তা কর্মীরা তাকে বলেন, আমরা সমস্যাটি সমাধান করার চেষ্টা করছি, তবে আপনাকে আমাদের সাথে একটু অপেক্ষা করতে হবে। এ সময় অন্য সব হজযাত্রীরা তাদের প্রক্রিয়া সম্পন্ন করে বিমানে উঠে পড়ে এবং বিমানের দরজা বন্ধ হয়ে যায়। কয়েক মিনিটের পর আমিরের সমস্যার সমাধান হয়ে গেল। পাইলট বিমানের দরজা খোলার অনুমতি দেননি এবং বিমানটি আকাশে উড়ে যায়। নিরাপত্তা কর্মীরা আমিরকে সান্ত্বনা দিয়ে বলেন, আল্লাহ সাহায্যকারী, তিনি যখন কোনো কিছু সহজ করে দেন না তখন তাতে কোনো হেকমত আছে। কিন্তু আমির বিমানবন্দর ছেড়ে যেতে অস্বীকার করেন, জোর দিয়ে বলেন, আমার নিয়ত যেহেতু হজ পালন করার, ইনশাল্লাহ আমি যাব। হঠাৎ খবর আসে বিমানের একটি ত্রুটি দেখা দিয়েছে এবং সেটি ফিরে আসলো, অর্থাৎ বিমানটি মাঝ আকাশ থেকে আবার ফেরত আসলো। বিমানটি ফিরে আসে এবং মেরামত করা হয়, কিন্তু পাইলট এবারও দরজা খুলতে অস্বীকার করেন। একজন অফিসার আমিরকে বলেন, এটা হয়তো তোমার জন্য ছিল না। আমির দৃঢ়ভাবে উত্তর দেন, আমি হজে যাওয়ার নিয়ত করেছি, ইনশাল্লাহ আমি যাব। আমির আরও বলে, আমার যদি হজ কপালে লেখা থাকে, মহান আল্লাহ ছাড়া আর কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমি যাবই যাব। বিমানটি আবারও চলতে শুরু করে। কিছুক্ষণ পর আবার খবর আসে বিমানটি আবারও একটা সমস্যায় পড়েছে এবং এটি আবারও ফেরত আসে। এ সময় পাইলট ঘটনাটি উপলব্ধি করেন এবং বলেন, আমির ছাড়া আমি আর উড়ব না। অবশেষে আমির বিমানে উঠলেন। তার একটি ছবি স্মৃতি করে আসলে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। আসলে সেই মহান ব্যক্তিটি আল্লাহর উপর যে এতটা ভরসা করেছেন, এটাই তার ফল, এটাই তার প্রমাণ। আমরা যখনই কোনো বিপদ আসে না কেন আমাদের, আমরা অস্থির হয়ে পড়ি, অর্থাৎ আমরা কিছু কিছু মানুষের কারণে হতাশা হয়ে পড়ি। আসলে আমাদের জীবনে এমন এমন কিছু ঘটনা মহান আল্লাহ ঘটিয়ে থাকেন, যেটা হয়তো সাময়িক কারণে আমাদেরকে কষ্ট দেয়, কিন্তু আমাদের যদি বিশ্বাস অটল থাকে, আমাদের যদি নিয়ত সফল থাকে, অর্থাৎ সৎ উদ্দেশ্য থাকে, তাহলে আমাদেরকে আল্লাহ ইনশাল্লাহ একদিন না একদিন সাকসেস করবে। এই ঘটনা থেকে এটাও প্রমাণ পায় যে মহান আল্লাহর উপর যারা বিশ্বাস রাখেন, যারা মহান আল্লাহর উপর ভরসা রাখেন, তারা কিন্তু কখনো হারেন না।
হয়তো একটু দেরি হবে, কিন্তু আমিরের মতো এক সময় না এক সময় মহান আল্লাহ সবাইকে তার বিশ্বাসের মর্যাদা উপহার দেন। অর্থাৎ মহান আল্লাহর উপর যে বিশ্বাস রেখেছে তার জন্য যে তাকে অর্থাৎ একটু সময় নিতে হয়েছে হয়তো ঠিকই, সেই সময়টা হয়তো আমিরের জন্য পরীক্ষা ছিল। তেমনি আপনার, আমার, আমাদের সবার জীবনে হয়তো সামান্য পরিমাণে কিছুটা কষ্ট, কিছুটা অর্থাৎ ধৈর্যের পরীক্ষা আল্লাহ নেবেন। তার মধ্যে হতাশ হওয়ার কিছু নেই। আপনার বিশ্বাস যদি অটল থাকে, আপনার নিয়ত যদি পরিষ্কার থাকে, ইনশাল্লাহ আপনি আপনার গন্তব্যে পৌঁছাবেন, যেখানে মহান আল্লাহ ছাড়া আপনাকে আর কেউ ঠেকাতে পারবে না। আসলে আমরা যারা আছি, যারা আমরা মহান আল্লাহর উপর ভরসা রাখি, আসলে আল্লাহর অর্থাৎ রহমত যে আমাদের জন্য কতটা উপকারী সেটা আসলে আমরা বুঝতেই পারি না। কিন্তু এই যে আমিরের মাধ্যমে তো আপনারা সবাই এই খবরটা হয়তো দেখেছেন যে আল্লাহ মানুষের জন্য কতটা অর্থাৎ ক্ষমাশীল, দয়াশীল, কতটা রহমত করে। আসলে আমরা কিছু কিছু সময় হয়তো ভুলে যাই যে আমাদের অর্থাৎ আল্লাহর উপর বিশ্বাস রাখাটাই জরুরি। যে যাই করুক না কেন, মহান আল্লাহ যদি আমাদের তাকদিরে ভালো কিছু লিখে রাখে, সেটা আমাদের হবেই হবে ইনশাল্লাহ। আর এই তো আমি এখানে অর্থাৎ ঢেঁড়স ভাজা করে নিয়েছি, আর এখানে মশলা কষিয়ে নিচ্ছিলাম। কচুরমুখী রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর গতকালকে ইউটিউবার ভাইয়া নামের, অর্থাৎ ওনাকে তো সবাই চিনেন, টেক চ্যানেলের উনি অনেক বড় একটা অর্থাৎ ইউটিউবার, ওনার নাম হচ্ছে তামিম অর্থাৎ খান। আসলে ভাইয়াকে আমি কমেন্ট করেছিলাম, ভাইয়া আমাদের এখানে সীতাকুণ্ডে এসেছিল, যে আমি বলছি ভাইয়া আপনার সাথে মিট করতে পারলে ভালোই লাগতো। ভাইয়া যে আমার কমেন্টের রিপ্লাই করবে আসলে আমি এটা ভাবতেই পারিনি। আসলে অনেক অনেক বড় বড় ইউটিউবাররা আমাদের কমেন্টের আনসার দেয় না, কিন্তু উনি যে আনসারটা দিয়েছে আসলে আমি আসলে খুবই অবাক হয়ে গিয়েছিলাম। আচ্ছা যাই হোক, আর আপনারা যারা আসলে আপনাদের চ্যানেল নিয়ে কোনো সমস্যা আছেন বা যারা কোনো কিছু অর্থাৎ বুঝতে পারছেন না, আপনারা চাইলে ওনার চ্যানেলটা ফলো করতে পারেন। আশা করি আপনারা সবই অর্থাৎ বুঝতে পারবেন। ওনার ভিডিওগুলো আসলে সবাইকে উৎসাহ করার মতো, কখনো অর্থাৎ নতুন নতুন ইউটিউবারকে নিরাশ করে না। ওনার ভিডিওর মাধ্যমে কিভাবে একজন ইউটিউবার সামনের দিকে এগিয়ে যাবে, কিভাবে একজন ইউটিউবার অর্থাৎ সফল হবে, সব কিছু উনি বলে থাকেন। কিন্তু উনি সব সময় ছোট ছোট ইউটিউবারকে উৎসাহ করে থাকেন। আর এই যে আমি এখানে চিকেন ভুনা করে নিয়েছি। আজকের মতো আমার রান্নাবান্না এখানেই কমপ্লিট। আর চলেন কি কি রান্না করেছি একটু দেখিয়ে দিই। আর এই তো এখানে চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না করেছিলাম, আর দেখতে তো পেয়েছেন ভেন্ডি ভাজা করেছিলাম। আর এই তো ভেন্ডি ভাজাগুলা দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার ভিডিওতে এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আর সবার পরিবার পরিজন নিয়ে অনেক অনেক ভালো।